আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোজমান আছি আপনাদের সাথে। এখানে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপনার সাত দুই দুই হাজার পঁচিশ এবং চোদ্দ দুই দুই হাজার পঁচিশ, বাইশ দুই দুই হাজার পঁচিশ তারিখে যারা হচ্ছে পরীক্ষা দিয়েছিলেন তাদের পরীক্ষার লিখিত পরীক্ষার রেজাল্ট অলরেডি হচ্ছে পাবলিক করে দিয়েছে। তো যারা হচ্ছে রংপুর রেঞ্জ এবং টাঙ্গাইল রেঞ্জ থেকে সাত তারিখ পরীক্ষা দিয়েছিলেন তাদের এস এম এসটা কিন্তু আসা শুরু হয়ে গেছে। আজকে আপনার চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ আজকে সকাল থেকে রংপুর রেঞ্জের রেজাল্ট দেওয়া শুরু হয়েছে এবং এটা পর্যায়ক্রমে হচ্ছে কাল অথবা পরশু আপনারা টাঙ্গাইল রেঞ্জ থেকে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্টটা মানে তাদের এস এম এসটা পাবেন। তো এস এম এসটা হচ্ছে কিভাবে হচ্ছে আপনারা পাবেন বা এস এম এসটার মধ্যে কী লিখে থাকবে সেটা হচ্ছে আপনারা একটু স্ক্রিনটা ফলো করবেন। এখানে লিখে আছে যে এস এম এসটা এস এম এস এর মধ্যে আপনাকে কি কি হচ্ছে থাকবে। তো এস এম এসটা হচ্ছে আমি একটু পড়ে দেখাচ্ছি। এখানে হচ্ছে আপনারা যে এস এম এসটা দেখতেছেন এটা হচ্ছে রংপুর রেঞ্জের একজন প্রার্থীর এস এম এস। তো এখানে হচ্ছে লেখা আছে এরকম যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আগামী এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় মহিগঞ্জ কলেজ মহিগঞ্জ রংপুরে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আপনাকে অনুরোধ করা হলো। পরীক্ষার অংশগ্রহণের জন্য এস এম এস এর প্রিন্ট কপি, শিক্ষকতা শিক্ষাগত যোগ্যতার সকল সনদের মূল কপি, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং এনআইডি কার্ডের মূল কপি নিয়ে আসতে হবে। আর এখানে যে প্রার্থীর মানে হচ্ছে এস এম এসটা তার নামটা এখানে দেওয়া আছে, যেটা হচ্ছে এমডি নূর আলম মিয়া, আর রুল নাম্বারটা এখানে দেওয়া আছে। তো যারা হচ্ছে এখানে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন আপনাদের ফোনে ঠিক এরকম একটা এস এম এস পাবেন এবং কি পরীক্ষার জন্য কি কি নিতে হবে সেটা হচ্ছে এখানে উল্লেখ করা আছে। তো ভাইবা পরীক্ষার জন্য আপনাকে যে কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে সেটা হচ্ছে আমি আবারও বলতেছি, এখানে যে এস এম এসটা আসছে এই এস এম এসটার হচ্ছে একটা প্রিন্ট কপি, মানে প্রিন্ট করে একটা কপি নিয়ে যাবেন, মানে হচ্ছে অথবা এই এস এম এসটা হচ্ছে আপনি নিয়ে যাবেন। তারপর রয়েছে হচ্ছে যেটা শিক্ষকতা যোগ্যতা সকল মূল বলা হচ্ছে মূল সনদ, মানে হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে মূল সার্টিফিকেট যেটা সেটা নিতে বলছে। এমনকি যেই লিখিত পরীক্ষা যে অ্যাডমিট কার্ডটা দিয়ে আপনারা লিখিত পরীক্ষা দিয়েছেন সেই অ্যাডমিট কার্ডটা আপনাকে সাথে করে যেটা সেটা নিয়ে যেতে বলছে। কয়েকটি কাগজপত্র ভাইবা পরীক্ষার জন্য আপনারা নিয়ে যাবেন। তারপরে এখানে দেখেন যে যারা হচ্ছে চোদ্দ তারিখ পরীক্ষা দিয়েছেন সেটা হচ্ছে বরিশাল এবং রং বরিশাল, খুলনা এবং হচ্ছে নরসিংদী থেকে তাদের পরীক্ষার এস এম এসটা আসবে। এই সাত তারিখ যারা উত্তীর্ণ হয়েছেন তাদের এস এম এসটা দেওয়া শেষ হলে, মানে এইখানে প্রথম মানে প্রথম ধাপে যাদের পরীক্ষাটা হয়েছে তাদের মানে এস এম এস দেওয়া শেষ হলে দেন হচ্ছে আপনার চোদ্দ তারিখ যারা পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষার এস এম এসটা আপনার আসা শুরু করবে, টেনশনে কিছু নেই। এরপরে এই চোদ্দ তারিখ পরীক্ষার এস এম এস দেওয়া শেষ হলে দেন হচ্ছে আপনারা যারা বাইশ তারিখ মানে তৃতীয় ধাপে পরীক্ষা দিয়েছেন সেটা হচ্ছে কুমিল্লা, নোয়াখালী আর হচ্ছে সিলেট, এই তিন রেঞ্জে তাদের পরীক্ষার এস এম এসটা আপনারা পাবেন। তো এখানে প্রস্তুতি নেওয়ার জন্য মানে যারা হচ্ছে এখানে উত্তীর্ণ হবেন শুধু তারাই কিন্তু এই লিখিত পরীক্ষায় পাশ করেছেন এবং কি আপনাদের ভাইবার জন্য ডাকা হয়েছে। আর যারা হচ্ছে এস এম এস পাবেন না তাদের কিন্তু মানে হচ্ছে তারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন না এবং আপনাদের আর কখনো কোনো এস এম এস বা কোনো কিছু জানানো হবে না। এখন যারা হচ্ছে এখানে উত্তীর্ণ হবেন তারা চাইলে হচ্ছে আমাদের ভাইবার জন্য শিট রয়েছে, যে ভাইবা শিট, ভাইভা শিটটা হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারেন। ভাইভা শিটের মধ্যে হচ্ছে কীভাবে আপনি হচ্ছে ভাইভা উপস্থাপনা করবেন এবং কি যে ভাইভাতে কী ধরনের কোশ্চেন করবে, মানে এ টু জেড মানে একদম টোটালি হচ্ছে একটা এখানে ফরম্যাট দেওয়া আছে। আপনারা যদি এই ফরম্যাটটা হচ্ছে ফলো করেন এবং এখান থেকে হচ্ছে এটা প্রিপারেশন নিয়ে যান, আপনার ভাইভা অবশ্যই ভালো হবে। এবং কি গ্রামীণ ব্যাংকের যত ধরনের কোশ্চেন রয়েছে সেই সব কোশ্চেনগুলো অ্যাড করে আমাদের ভাইভা শিটটা তৈরি করা আছে। তো আমাদের ভাইভা শিটটা নিতে চাইলে আপনাদের যেটা করতে হবে যে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে ভাইভা শিটটা পেয়ে যাবেন। তো এই ছিল হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের আপডেটটা জানানোর।